যদি ৬ জন বালক ৬ মিনিটে ৬ পৃষ্ঠা লিখতে পারে, তবে একজন বালকের এক পৃষ্ঠা লিখতে কত সময় লাগবে? তো এই অঙ্কটি আমরা এমডিএস পদ্ধতিতে সমাধান করব। এমডিএস পদ্ধতির ফর্মুলা হচ্ছে M1 গুণ হচ্ছে D1 আর বাই ভাগ হচ্ছে W1, আর এখানে M2 গুণ হচ্ছে D2 ভাগ হচ্ছে এত। তো এখানে এই ওই M1 D1 দেওয়ার কারণ হচ্ছে এখানে প্রশ্নে দুটো অংশ, একটা প্রশ্নে প্রথম লাইনে বলা আছে তথ্য এবং দ্বিতীয় লাইনেও একটি তথ্য বলা আছে। তো এখানে এই প্রশ্নে যে প্রথম লাইন আছে যে যদি ৬ জন বালক ৬ মিনিটে ৬ পৃষ্ঠা লিখতে পারে, তো এই সংখ্যাগুলোর মান আমরা এখানে বসাবো। তো আমরা বসাই M1 হচ্ছে যার সংখ্যা বোঝায় বালকের সংখ্যা, তাহলে 6 লিখলাম। তো D1 দ্বারা বোঝায় সময়, তা সময় এখানে দেওয়া আছে 6 মিনিট, তো 6 মিনিট লিখলাম। তারপর 6 পৃষ্ঠা লিখতে পারে, তো 6 পৃষ্ঠা মানে কাজের পরিমাণ পৃষ্ঠা, তাহলে W1-এর জায়গায় আমরা লিখলাম 6 ইকুয়াল টু M2 হচ্ছে বালকের সংখ্যা, তা বালকের সংখ্যা একজন এই দ্বিতীয় অংশে, তাহলে আমরা লিখব হচ্ছে 1। তারপরে D2 হচ্ছে সময়, তাহলে প্রশ্নে সময় বের করতে বলেছে, তাহলে এখানে আমরা লিখব x, এটা মান ধরলাম x। তার W2 হচ্ছে এখানে কাজের পরিমাণ, কাজের পরিমাণ এখানে এক পৃষ্ঠা, তাহলে এখানে 1 হবে। তারপর এখানে 6 6 কাটা গেল, আমরা ছোট করব এখন, কাটা গেল, আর এখানে 1-এর তো কোনো দাম নেই, তাহলে এখানে আমরা পাবো x equal to 6। তাহলে প্রশ্নে বলেছে কত সময় লাগবে, সময় লাগবে এখানে 6 মিনিট, তো এখানে 6 মিনিট হচ্ছে এই প্রশ্নের উত্তর।